শরীরটা ভালো না, তো এই যে বসে।
তো কদিন থেকে আমার শরীরটা ভালো যাচ্ছে না, ভালো যাচ্ছে না বলতে ভালোই যাচ্ছে না। বিয়ের পর আবার বেশি অসুস্থ লাগতেছে, মানে অস্বস্তি লাগতেছে, এরকমটা একটা ব্যাপার। আর আমিও সকালে উঠছি, আমার আগেই আমার যা উঠছে, উঠে সমস্ত কাজ টাজ করছে। আর আমি একটু আগে উঠলাম, উঠে স্নান টান করে রান্নাঘরে আসলাম, পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয় না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, শরীরটা ভালো ছিল না। আর শরীর ভালো না থাকলে এনার্জি জাগে না ভিডিও করার, এনার্জিটাই হচ্ছে মেন, তো সেটাই আমার থাকে না এর জন্য। তো দেখো বাইরের বাইরের পরিবেশটা আর কয়দিন থেকে যা গরম, গরমের জন্য বেশি এনার্জি জাগে না যে ভিডিওটা করি। আর এত রোদ, মানে কী বলবো আর বলার মতো না। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা, এর জন্য আবার শরীরটা বেশি অসুস্থ, মানে কী বলবো আজ, মানে কিছু কোনো কিছু যে করবো একটা এনার্জি দিয়ে সেটা পারছি না। তো নুপুর অনেকক্ষণ থেকে ডাকতেছে আমার ছেলেকে, তো ওকে সকালবেলা চান টান করালাম, সবার কাছে রাখি পরা দিলাম। তো এখন রাখি পরাবে, এটা হঠাৎ প্রোগ্রাম ছিল, করার ইচ্ছা ছিল না, তো হঠাৎ প্রোগ্রাম যেহেতু ডাকতেছে তাই ভাবলাম যে না নিয়েই যাই। আর নিয়ে গিয়ে বাইরে একটু আসলাম, এত গরম ঘরে থাকা যাচ্ছে না। আর আমার ছেলে ঘরে এসে ঘুমায় পড়ছে।
কাটো না চারটা। তো রান্না করা কমপ্লিট হয়ে গেল। আর বাইরে প্রচুর রোদ উঠছে। আর আমি বিছানাটা করে নিলাম, বিছানার চাদর মাদর উঠে রাখছি। আর বাইরে অনেক জামা কাপড় রাখছি এখন। সারাদিন।
আর এদিকে সব কাজ করতে করতে চলে আসছে মাছ নিয়ে। তো বাবুকে স্কুলে দিয়ে ওদিক এক মামার বাড়িতে গেছে, মামার বাড়িতে থেকে মাছ নিয়ে আসলো। তো এগুলো এখন কাটতে হবে, তারপর ভাজতে হবে। একটু রেস্ট করবো ভাবছিলাম, তো সেটা আবার হবে না। মাছগুলো যেহেতু অনেকক্ষণ আগেই আনছিল, খাওয়া দাওয়া করলাম, তারপর মাছ কাটতেছি, কারণ ভাবতেছি যে না অনেকক্ষণ থেকেই খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, না তো খাই।
জলটা শুকিয়ে যাবে, তারপর তো মাছটা ধরবে না।
ওই দেখো মা, ওদিকে কত মাছ, দেখো ওদিকে দেখো না, ওদিকে কত মাছ।
তো এতক্ষণ রাস্তায় ছিলাম, বাড়ি আসলাম, বাড়ি এসে চা করলাম, বাবুকে চা দিলাম, চা খাচ্ছে। আর এখন সন্ধ্যা লাগাবো, বাড়িতে কেউ নেই, বাড়ি ফাঁকা। আর বাইরে সবাই কাজ করতেছে। নুপুরকে ভিডিও করতেছি, নয়নকে ভিডিও করতেছি। তো এখন বাজতেছে সাড়ে আটটা, বাবুকে ভাত খাবো, ওর পড়া হয়ে গেছে, অনেকক্ষণ থেকে পড়তেছে। আর দুপুরে চা রান্না করছি তাই আছে, আর কিছু করিনি। শরীরটা বিশেষ ভালো না, অনেকদিন থেকে শরীরটা আমার খাবার। আমি বাড়ি যাওয়ার জন্য ব্যাগ গুছাই রাখছি এই যে। তো এখন ভাত খাবো, এখন বাজতেছে নয়টা। আমার প্রচুর ঘুম পাচ্ছে, ভালো লাগতেছে না, এমনিতেই শরীরটা ভালো না। তো এই যে বসে বসছি। দুপুরবেলার সবজি আমাকে লাঠি থেকে আমি বেশ থালা বাসন তুলি করলে পারছো না। তো এইমাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, আর খাওয়া দাওয়া শেষ করে ঘরে চলে আসলাম। থালা বাসন ধুয়ে টুয়ে বেশি রাত করিনি, ভালো লাগতেছে না, আর শরীরটা ভালো না, মানে কন্টিনিউ আমার শরীর একদিন একদিন খারাপ হতেই থাকে, হতেই থাকে, শরীরটা ভালো লাগতেছে না, আজকেও ভালো লাগতেছে না। আর শরীর দেখেই বুঝতে পারতেছি, চোখ মুখ দেখেই বুঝতে পারতেছি একটু ভালো লাগতেছে না। আর চোখ করে খেলে গেলে সেই প্রবলেম হচ্ছে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সবাই ঘরে খাচ্ছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, ওরা খাচ্ছে। তো যে ওই ঘরে গেছে, আসতেছে, ওদের খাওয়া দাওয়া হচ্ছে ওই ঘরে।